2.5 লক্ষের বেশি ভোটে জিতবেন তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলী। তিনি শুধু সাংসদ হিসাবে নয়, তমলুক ও হলদিয়ার উন্নয়নের কাজের দায়িত্ব দেবেন মোদিজি, এমনটাই আশা। এমনটাই শনিবার অভিজিৎ গাঙ্গুলী মনোনয়ন জমার শোভাযাত্রায় অংশগ্রহণ করে মন্তব্য করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তমলুকের মানুষ চাইছেন অভিজিৎ বাবুকে, তাই উৎসাহের সাথে মানুষ মনোনয়নে হাজির হয়েছেন। এদিন তমলুক রাজময়দান থেকে শোভাযাত্রা সহকারে তমলুক নিমতৌড়ির জেলাশাসক দপ্তরে হাজির হন বিজেপি কর্মী সমর্থকরা। হাজার হাজার মানুষ রাস্তায় সেই শোভাযাত্রায় অংশগ্রহণ করেন। মানুষের ঢলেই বলে দিচ্ছে অভিজিৎবাবু জয়লাভ করবেন, এমনই মন্তব্য করলেন শুভেন্দু অধিকারী।
আর কি নমিনেশন পেপার আছে, তাহলে সেগুলো দিয়ে দিন।
পরপর দিয়ে দিন এবং সব।
হ্যাঁ, আপনি।
পশ্চিমবঙ্গের হৃদয় সম্রাট, পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারীর নেতৃত্বে আমাদের তমলুক লোকসভার প্রার্থী শ্রী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সমর্থন।
ভাইপো টাকা দিয়ে পাঠিয়েছে, ওর ভাইপো পাঠিয়েছে, কিছু করতে পারবে না। যত করবে ওর পিসি, ভাইপোর পিসিকে হারিয়েছি আমরা। আবার হারাবো, আবার হারাবো। চোর তাড়াতে ভোট দিন, চোর তৃণমূলকে তাড়াতে ভোট দিন, অভিজিৎ গাঙ্গুলিকে ভোট দিন, সন্দেশখালির বদলা নিন।
এখন যারা বসে আছে তাদের কারো চাকরি টাকরি যায়নি, ওসব বানানো, ওসব ডামি ডামি কিছু ক্যান্ডিডেট হয় না, এই ডামি লোকজন, ওদের রোল নাম্বারগুলো জোগাড় করুন না, দেখতে পাবেন। এসব হচ্ছে ওরা হচ্ছে তৃণমূলের সাজানো লোকজন, ওরা এসব বলবে। হ্যাঁ, ওদের কুণাল ঘোষই তো বলে গেছে যে 2021 থেকে এই চুরি চুরি চলছে। আমি তো ধরেছিলাম হাইকোর্টে বসে 2022-এ, তার এক বছর আগে থেকে চলছে এবং নির্বাচনের আগে থেকে চলছে, তাই না? এটা সবই ওই ওদের যে মুখ্যমন্ত্রী নাকি একটা বলে, সে জানতো সবই, সে ওই চুরির মধ্যে আছে। আশা করছি শিগগিরই ধরা পড়ে যাবে সব।
প্ররোচনা ওরা দিচ্ছিল তৃণমূলের তরফ থেকে একটা গন্ডগোল হোক,
হ্যাঁ, সে তো দিতে আজকে আমাদের হিউজ জমায়েত, হিউজ মিছিল, এসব দেখে ওদের তো একটা স্কিন বার্নিং হচ্ছেই, ওরা ভাব বুঝেই গেছে যে ওরা আউট এখান থেকে, সেই জন্য।
ওরা অভিযোগ করছে যেরকম ইট পাটকেল ছোড়া হয়েছিল।
কেউ ইট পাটকেল ছোড়েনি, বাজে কথা। আমরা খোঁজ নিয়েছি, কেউ ইট পাটকেল ছোড়েনি।
কোথাও কোনো প্রশাসনের গাফিলতি ছিল বলে মনে করেন না?
প্রশাসন তো ইচ্ছে করে এগুলো লাগিয়ে দেয়, প্রশাসন এগুলো লাগিয়ে দেয়, দেখা যাবে যে পুলিশই ছদ্মবেশে ইট ছুটছে, এরকম হয়, অনেক অনেক ঘটনা আছে সব।
Smart News Bangla. Smart News Bangla.